এই মাছটা যে চাঁদপুরের, এটা আমি বুঝবো কিভাবে?
অনলাইনে কোনো মাছ ক্রয় করবেন না, অনলাইনে কোনো মাছ ক্রয় করবেন না। অনলাইনে মাছ ক্রয় করতে গেলে চাঁদপুরের নাম করে বিভিন্ন মাছ নোয়াখালী, হাতিয়া, নোয়াখালী, হাতিয়া, আলেকজান্ডার, রামগতি সমস্ত জায়গার মাছ দিয়ে দেয়, বলে তারা চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুরের মাছ নাই।
কেজি তিনশো গ্রাম হইব। হ্যাঁ, এই দেন গাড্ডা দেন ভাই, ওই হারে হারে করো।
কত বলে দিছেন কাকারে?
আড়াইশো টাকা কেজি, আড়াইশো।
আঠাইশশো। ভাই কিছু বলেন নাই?
না।
বলার নাই, নির্বাক হয়ে গেছি।
বড় আপনি কোনটা নেবেন বলেন, আমারে বলেন। এটা নিলে মুলামুলি না একদম ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়বো। কটা লাগবে?
কাকা সাইজটা কেমন হবে এটার?
এটা সাইজ হলো তেরোশো, চোদ্দশো, পনেরোশো গ্রাম
কেজি বলে দিছেন।
কেজি।
বাইরে আসছিলেন কোথা থেকে?
ঢাকা থেকে,
মানে চাঁদপুর ইলিশ নেওয়ার জন্য? তো নেন না কেন
ঢাকাতেই সস্তা আর চেতে।
ঢাকাতে আমাদের চাঁদপুরের মাছটা যায় না, ঢাকাতে বিভিন্ন জেলার মাছ আছে।
ঢাকায় যে মাছ যায়, চাঁদপুরের মাছ বলে যেটা বিক্রি করে ওটা চাঁদপুরের মাছ না।
জি না, চাঁদপুরের না।
এই কারণে ঢাকাতে আমরা মাছ এখানকার চেয়ে অনেক কম দামে পাই।
হ্যাঁ রাইট, আমাদের ঢাকা বহুত পার্টি আছে।
এই মাছ পাড্ডায় সেদিন বিক্রি করতেছে পনেরোশো পঞ্চাশ টাকা।
রাইট, আপনার কথা।
এই মাছটা?
হ্যাঁ, এখানে এখানে আরো বিষয় আছে।
চাঁদপুরের মাছ অন্য অন্য মাছের তো পার কেজি দুই তিনশো বেশি থাকে।
আমি এখানে আসছি কখন? ভোরে সাড়ে পাঁচটায় এই জায়গায়।
সাড়ে পাঁচটার দিকে আসছেন আপনি।
তখন আমি দেখলাম যে ওই হাতিয়া থেকে অনেকগুলো ট্রাক আসছে।
হ্যাঁ হ্যাঁ
এখন এই মাছটা যে চাঁদপুরের, চাঁদপুরে বিক্রি হচ্ছে, এই মাছটা যে চাঁদপুরের, এটা আমি বুঝবো কিভাবে?
রাইট, যদি আমরা বললে দিই তাহলে আপনি বুঝবেন চাঁদপুরের।
রাইট,
একটু বুঝিয়ে দেন তো মাছটা দিয়ে।
আমাদের চাঁদপুরের মাছের ব্যাপারটা হলো কি, এই এই মাথাটা থাকবে ছোট, এই মাথাটা থাকবে ছোট, এই জায়গাটা থাকবে সবুজ। আমাদের চাঁদপুরের মাছটার পিকনেস থাকবে আগার থেকে মাথা পর্যন্ত এক সমান। আপনারা ঢাকাতে যে মাছটা পাইতেছেন এটা পাবেন একরকম, এই জায়গা পাবেন একরকম, এই জায়গা একরকম।
ওটা কি চিটাগংয়ের?
ওটা চিটাগাংয়ের, কক্সবাজারের। আর ওই মাছটা আপনারা ধরলে এভাবে টান দিলে আইস উঠতে যাবে। আমাদেরটা দাও দিয়ে আপনার টাইনে আঁশ উঠাইতে হবে এবং চেহারাটা দেখা যাবে রূপালী কালার চিকচিক করে। এটা হলো চাঁদপুরের।
আমি ভোর থেকে যখন আসছি এখানে, আমি দেখলাম যে গাড়ি চলে আসছে না, ভোরে আমি দেখছি নোয়াখালী থেকে গাড়ি আসছে।
হ্যাঁ।
ঠিক আছে,
আচ্ছা, আজকে কি কিনতে পারবেন ইলিশ এখান থেকে?
আমি দেখতেছি মাছ তো যেহেতু কিনতে আসছি।
আচ্ছা দর্শক, সবাইকে একটা কথা বলে দেই, যারা চাঁদপুর ঘাট থেকে ইলিশ নিতে চাচ্ছেন তারা অগ্রিম কাউকে একটা টাকাও দিবেন না। চাঁদপুরে এসেই ইলিশ নেওয়াটা সবচেয়ে ভালো হবে।
না, অনলাইনে কোনো মাছ ক্রয় করবেন না। অনলাইনে মাছ ক্রয় করতে গেলে চাঁদপুরের নাম করে বিভিন্ন মাছ নোয়াখালী, হাতিয়া, নোয়াখালী, হাতিয়া, আলেকজান্ডার, রামগতি সমস্ত জায়গার মাছ দিয়ে দেয়, বলে তারা চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুরের মাছ নাই। পুরো ঘাটে মাছ আছে চাঁদপুরে বলতে গেলে দুইশো দশ বিশ কেজি মাছ, চাঁদপুরের মাছ আছে দশ বিশ কেজি, আর বেশি মাছ মাছের সব বাইরের মাছ। হ্যাঁ, ওই মাছগুলি আপনার চাঁদপুরের মাছ কেউ দিতেছে ক্রেতাদেরকে, কিন্তু অনলাইন যারা ব্যবসা করে এরা হলো সিটিং ব্যবসা করতেছে। চাঁদপুরে কোনো মূলত মাছ নাই।
দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই।